আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অলরেডি দেখেছো তোমাদের রুটিন কিন্তু প্রকাশিত হয়েছে। এপ্রিলের 21 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু। তোমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা এক্সামে তোমরা বসতে যাচ্ছ। সো তোমরা অনেকেই ইংরেজি নিয়ে অনেক ভয়ে আছো, তাই না? সো ইংরেজি প্রথম পত্র এখন কিভাবে শুরু করে আগামী পরীক্ষা পর্যন্ত বেস্ট একটা প্রস্তুতি নিতে পারবে, এইটা নিয়ে তোমরা অনেক অনেক বেশি কনফিউশনে আছো। কনফিউশনের কিছু নেই, তোমাদের 100 মার্কের সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। আশা রাখছি ইনশাল্লাহ এই টপিকগুলো এবং আমি যেগুলো তোমাদের সাজেশন আকারে দিচ্ছি এগুলো তোমরা ফলো করলে তোমরা 100% কমন পাবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আমার কথায় মনোযোগ দিবে এবং শুরুতেই আমি তোমাদের বলে নেই, এই যে সাজেশন দিচ্ছি, এই সাজেশন দেওয়ার শুরুতেই তোমাদের বলবো তোমাদের টেনশন নেওয়ার দরকার নাই। এই সাজেশন কমপ্লিট করার দায়িত্ব হচ্ছে আমাদের। যেই সাজেশনগুলো দিচ্ছি এগুলো কমপ্লিট করাবো আমরা একেবারে ফ্রিতে। খেয়াল করে দেখো, একেবারে ফ্রিতে তোমরা প্রথম 500 জন এই কোর্সটি ফ্রি পাবে। না, প্রথম 500 জন না, দ্রুত যারা ভিডিওটা দেখছো সাথে সাথে পরে তুমি সাজেশন দেখিও, আগে হচ্ছে গিয়ে একটা কমেন্ট করো এবং আমাদের কমেন্টে লিংকে বিস্তারিত দেওয়া আছে তুমি কিভাবে ভর্তি হবে। এই যে আমাদের প্রিমিয়াম কোর্সে, এই কোর্সে তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপ সাবজেক্টের সকল সাবজেক্ট তোমরা এখানে পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। সো এই কোর্সটি এনরোল করে নাও এবং সাজেশন যেগুলো আমি দিব এখন সবগুলোই তোমরা এই কোর্সে পেয়ে যাবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো যে ফাইনাল রিভিশনের জন্য অনেকে অনেক দামি দামি কোর্স এনেছে, অনেক টাকা দিয়ে কোর্স এনেছে, বাট আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমাদের যে টিচার প্যানেল এবং আমাদের যেই তোমাদের জন্য সাজানো গোছানো ম্যাটেরিয়ালস, এটা তোমাদের মনে রাখতে হবে অন্যদের চেয়ে কম না, অন্যদের চেয়ে অনেক অনেক বেশি ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসো মনোযোগ দিয়ে আমরা আমাদের সাজেশনে খেয়াল করে দেখো, তোমাদের শুরুতেই হচ্ছে প্যাসেজ আসবে এবং সিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ থেকে তোমাদের কি কি আসতে পারে তোমরা জানো যে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 1 এমসিকিউ আসবে, তারপর হচ্ছে শর্ট আনসার থাকবে অ্যান্ড then gap filling. এগুলো হচ্ছে তোমাদের মেইন বই থেকে যেই কোনো জায়গা থেকে চলে আসতে পারে। অনেক অনেক প্যাসেজ রয়েছে, বাট এইখানে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো দিয়েছি, আমিন, তারপর হচ্ছে হিউম্যানস can neither. So এখানে ইউনিট বেসিস আমি তোমাদেরকে দিয়েছি। আশা করি তোমরা এখান থেকে যেগুলো আছে এগুলো তোমরা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশটও নেওয়া দরকার নাই। তোমাদেরকে আমরা আমাদের যে ফাইনাল রিভিশন কোর্স রয়েছে এইটাতে সবকিছু পড়িয়ে দিব। এখানে প্রত্যেকটা প্যাসেজ আমরা তোমাদেরকে পড়িয়ে দিব, কোনো টেনশন নাই। প্যাসেজের পরে যদি আমি চলে যাই তোমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার অ্যান্ড হচ্ছে সামারি। এই দুইটা হচ্ছে তোমাদের আনসিন আসবে। সো আনসিন আসলে কোনো টেনশন নেওয়ার দরকার নাই, আনসিন আসলেও তোমরা ভালো করে অ্যান্সার করতে পারবা, কারণ হচ্ছে আমরা তোমাদের এই গুরুত্বপূর্ণগুলো একেবারে ক্লাসে তোমাদেরকে পড়িয়ে দিব। তোমাদের ক্লাসে যদি একটু মনোযোগ থাকে আশা করি তোমাদের বাসায় আর আলাদা করে এগুলোর জন্য টেনশন করতে হবে না। আমরা কথা দিচ্ছি, আমরা তোমাদের জন্য ইংরেজি টিচার প্যানেল অনেক অনেক ডেডিকেটেডলি কাজ করছি, তোমাদের জন্য কন্টেন্ট রেডি করছি, ইনশাল্লাহ বেস্ট বেস্ট ফাইনাল রিভিশন হবে। সো এই কোর্সটা অনেকে ভাবতে পারে এটা তো ফ্রি কোর্স, এই কোর্সে আমার মনে বেনিফিটেড হবে না। মনে রাখবা, তোমরা এখানে যারা ক্লাস করছো আগামী এপ্রিলে তুমি পরীক্ষা দিয়ে আমাদের কথা তুমি স্মরণ করবে এবং আল্লাহর কাছে দোয়া করবা, এটাই আমরা চাই। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ফাইনাল রিভিশন কোর্স একবার পেইড কোর্স আনছে, আমরা এটা তোমাদের কাছে ব্যতিক্রম রূপে এনেছি। অবশ্যই আমরা আমাদেরকে প্রমাণ করার জন্য এবং তোমাদের সর্বোচ্চ ভালো নাম্বার নিশ্চিত করার জন্য এসেছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। এরপরে তোমাদের যে ম্যাচিং সেন্টেন্স রয়েছে এবং তোমাদের যে রিঅ্যারেঞ্জ রয়েছে, এগুলো সব আমরা তোমাদেরকে সলভ করে দিব, তোমাদেরকে পড়িয়ে দিব। Not only যে তোমাদেরকে শুধু হচ্ছে পিডিএফ দিয়ে দিব এরকম না, তোমাদেরকে একেবারে পড়িয়ে দিব ইনশাআল্লাহ। সো এখানে যা যা আছে সবকিছু তোমাদের টেনশন বাদ দিয়ে জাস্ট হচ্ছে এনরোল করে নাও ফ্রি কোর্সে। ওকে, সো এখানে দেখো তোমাদের দুইটা সেক্টর রয়েছে, একটা হচ্ছে পয়েম আর একটা হচ্ছে তোমাদের স্টোরি। তো এই পয়েমগুলো গুরুত্বপূর্ণ এবং এই পয়েমগুলো আমি ইনশাআল্লাহ তোমাদেরকে খুব সুন্দরভাবে পড়িয়ে দিব এবং যাতে করে তোমাদের যেই কোয়েশ্চেনে আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারো। ওকে, এরপরে দেখো তোমাদের পয়েমের পরে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের স্টোরি। স্টোরি যেগুলো রয়েছে এগুলো তোমরা ইনশাআল্লাহ একবারে আনসারিং কোয়েশ্চেনের ক্ষেত্রে কোয়েশ্চেন দেখেই তুমি আনসার করতে পারবা, এমন ভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে ইনশাআল্লাহ শেষ করাবো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এরপরে রাইটিং পার্টের স্টোরি যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব এবং এখানে তোমরা সাজেশন দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা স্ক্রিনশট কিছু নেওয়ার দরকার নেই। তোমরা আমাদের যে কোর্সে ভর্তি হবে ফাইনাল রিভিশন কোর্স, আমি আবার বলছি কেউ এই ভুলটা করিও না। যারা এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে এই কোর্সটা, ধরো তুমি পরীক্ষার এক মাস আগে দেখতেছো, তাও তুমি এই ক্লাসটা রেকর্ড বা আমাদের এই কোর্সটা রেকর্ড আকারে করিও, তুমি অনেক বেশি উপকৃত হবা। যদি পরীক্ষার 7 দিন আগেও দেখো, তারপরও তুমি হচ্ছে আমাদের এই কোর্সের ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তুমি সেখান থেকে করিও। এখানে স্টোরি রয়েছে, ডায়লগ রয়েছে, যেগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস তুমি কি করতে পারবা, এখান থেকে পড়ে ফেলতে পারবা। আমরা ক্লাসে তোমাদের এগুলো সব দিয়ে দিব, পিডিএফ গুলো দিয়ে দিব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের কাছে একটা আকুল আবেদন জানাবো, তোমরা আজকে থেকে শুরু করো বা যখনই এই ক্লাস এগুলো দেখছো তোমরা তখনই শুরু করে দাও। আবার বলছি, এটা টোটালি তোমরা ফ্রি পাবা। এখন কথা হলো কোথায় আমরা ফ্রি পাবো? তোমরা হচ্ছে I school লিখে সার্চ দিবা, I school. আমাদের নবম দশম শ্রেণীর স্টুডেন্টদের টার্গেট A+ নিয়ে আমরা শুরু করেছি আমাদের এই জার্নি এবং এই জার্নিতে আমরা তোমাদের সর্বোচ্চটুকু দিচ্ছি। সো তুমি যখনই ভিডিওটা দেখো তুমি একটা কমেন্ট করিও, অথবা তুমি যদি কমেন্টে রিপ্লাই না পাও তাহলে হচ্ছে আমাদের আই এডুকেশনের জাস্ট ফেসবুক পেজে গিয়ে তুমি নক দিবে যে আমি আপনাদের এই কোর্সটা করতে চাই। সেটা পরীক্ষার একদিন আগে, 2 দিন আগে, 5 দিন আগে, 15 দিন আগে, যে যখন ভিডিওটা দেখো, তোমরা আমাদের গ্রুপ রয়েছে, আমাদের একটা প্রাইভেট গ্রুপ রয়েছে, ওই গ্রুপে আমরা হচ্ছে সকল সাবজেক্টের পিডিএফ এবং ক্লাসগুলো আমরা হচ্ছে তোমাদের এখানে নোটিশ আকারে দিয়ে দিই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সেগুলো পেয়ে যাবে। আমাদের ওয়েবসাইটে সাজানো গোছানো কোর্সটা পাবা, নো টেনশন, জাস্ট হচ্ছে আমাদের উপরে রিলাই করে তুমি এখনই, আবার বলছি, তোমরা যারা এখনো এনরোল করনি এখনই এনরোল করে নাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরীক্ষা রুটিন হয়ে গেছে, এখন বেশি এগ্রেসিভলি পড়াশোনা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।